Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে ভাই রে ভাই, আজকে Day 7 বন্ধু, ধূমকেতুর Day 7, তারপরেও হাউসফুলের বন্যা এভরিওয়্যার। কোথায় কোথায় শুনবে, আমি তোমাদেরকে আজকে হাউসফুলের লিস্টটাও দেখাবো তোমাদেরকে। তার সঙ্গে সঙ্গে আমি কিছু স্ক্রিনশটও তুলে রেখেছি। আমি শুধু জায়গাগুলোর নাম বলে যাচ্ছি, তোমরা শুধু দেখো, দেখলে তোমরাই বলবে হায় হায় আজকেও এরকম হাউসফুল। বন্ধুরা আজকে পুরুলিয়াতে হাউসফুল, আমি না অবাক হয়ে গেছি সিরিয়াসলি। আর বহরমপুর ভাই, দেবদার ঘাঁটি, দেবদার ঘাঁটি। দেবদা যদি পারো তো বেঙ্গল ট্যুরে এই জায়গাটাতে এসো, যদি পারমিশন পাও তো এবারে, কারণ ভাই এটা তোমার ঘাঁটি, এটা তোমার ঘাঁটি, এটা বলতেই হবে, দেবদার ঘাঁটি এটা। কি কি লেভেলের কালেকশন করছে তুমি ভাবতে পারবে না, বিয়ন্ড লেভেলের কালেকশন করছে। দাঁড়াও তোমাদেরকে বলি কোথায় কোথায় করছে জানো? পুরুলিয়া, রায়গঞ্জ, জলপাইগুড়ি, কোচবিহার, রানাঘাট, কৃষ্ণনগর, কল্যাণী, নৈহাটি, কালনা, বহরমপুর, বর্ধমান, হুগলি, কলকাতা, এই এতগুলো জায়গায় কালেকশন করছে। ভাবতে পারা যায়? ভাবতে পারা যায়? হিউজ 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 রেসপন্স ভাই, হিউজ রেসপন্স অলরেডি। আজকে 40+ হাউসফুলস এখন অবধি আমি বুকমাইশোর নিরিখে বলছি। আজকেও আমরা অলমোস্ট 75+ হাউসফুলস দেখতে পাবো, গ্যারান্টি টু গ্যারান্টি লাইফ টাইমে, মানে গোটা দিন কাটলে আর কি, এটুকু আমরা বলতেই পারি। আচ্ছা তোমাদেরকে বলি, প্রথম শুরু করি আমরা পুরুলিয়া দিয়ে, তাই করবো তো? দাঁড়াও, আমার কাছে না স্ক্রিনশটগুলো রাখা রয়েছে। পুরুলিয়াতে দেখো, এসবি পুরুলিয়া দেখে নাও, হ্যাঁ স্ক্রিনশট দেখিয়ে দিচ্ছি পাশে। ইয়েলো কাট করে দিয়েছে 3:50 এবং 6:15-তে যে শোটা রয়েছে সেটা দারুণ রেসপন্স, ঠিক আছে। আচ্ছা তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে রায়গঞ্জ। বন্ধুরা রায়গঞ্জেও একটা হেভি রেসপন্স, ঠিক আছে, রায়গঞ্জেও একটা হেভি রেসপন্স আমরা দেখিয়ে দিই তোমাদেরকে। 4:45, সরি 4:35 হেভি রেসপন্স, বাকি দুটো শোতেও কিন্তু দারুণ রেসপন্স। রায়গঞ্জ দেবদার একটা হোম গ্রাউন্ড আর কি বলা চলে। আচ্ছা জলপাইগুড়ি, বন্ধুরা জলপাইগুড়িতেও হাউসফুল, ভাবা যায়? আজকে আবারও জলপাইগুড়ি হাউসফুল এবং 1:30 হাউসফুল জলপাইগুড়িতে। আচ্ছা কোচবিহার, বন্ধুরা কোচবিহারে দুটো হাউসফুল দেখতেই পাচ্ছ তোমরা অলরেডি, 1:30, 6:30 দুটো ইয়েলো কার্ড দেখছে, এবং বাকি শোগুলোতেও দুর্দান্ত রেসপন্স আছে, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে। এছাড়াও দেখো রানাঘাট, সুরেন্দ্র সিনেমা হল রানাঘাট, এই শোটাও হাউসফুল ভাই, আলাদা লেভেলের খেলা দেখাচ্ছে। কৃষ্ণনগর, বন্ধুরা কৃষ্ণনগর, ও বাই the way Krishnanagar না, এটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বহরমপুরের রেসপন্স। হাই রে হাই, একটা টিকিট নেই ভাই বহরমপুরে। বহরমপুরের রেসপন্সটা দেখো just, that's the power of Devda, megastar Devda. এই কারণে হয়তো দেবদা বহরমপুরে যেতে পারেন না, বহরমপুরের টানা হাউসফুল দেখে ভাই দেবদার সিনেমা রিলিজ করলে অদ্ভুত ক্রেজ, সব থেকে বেশি ক্রেজ বহরমপুরে দেখা যায়, অবাক করা বিষয়। আচ্ছা কৃষ্ণনগরেরটা কোথায় গেল? কৃষ্ণনগরটা খুঁজে পাচ্ছি না, কৃষ্ণনগরটা তুলিনি নাকি রে ভাই? কৃষ্ণনগরটা তুললাম, কোথায় স্ক্রিনশট খুঁজে পাচ্ছি না এখন আপাতত। দাঁড়াও আমি কৃষ্ণনগর খুলে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কী আছে। বুকমাইশো খুলি, কৃষ্ণনগর খুলি, জাস্ট দেখিয়ে দিই, কারণ কৃষ্ণনগরটা বাদ রয়েছে, কৃষ্ণনগরটা দেখিয়ে দিতে হবে তোমাদেরকে। কোনো কিছু প্রমাণ ছাড়া কথা বলবো না বন্ধু, কোনো কিছু প্রমাণ ছাড়া কথা বলবো না, কারণ দেবদা সব জায়গায় প্রমাণ ছেড়ে রেখে দিয়ে গেছে। এ দেখো কৃষ্ণনগর, দেখেছো 3:30 ইয়েলো কার্ড, দেখতে পাচ্ছ কৃষ্ণনগর? আচ্ছা এবার তোমাদেরকে একটা জিনিস বলি, এখনও ঘন্টায় টিকিট সেল ট্রেন্ডিংয়ে গেছিলো এবং 1.3K করে টিকিট সেল করেছিল আজকে ঘন্টায় টিকিট সেলে, ঠিক আছে, একটা ভয়ঙ্কর রেসপন্স আছে। কৃষ্ণনগর হয়ে গেল। কল্যাণী, কল্যাণীটা দাঁড়াও তো দেখি স্ক্রিনশট তোলা আছে নাকি। ওয়েট, কল্যাণী কল্যাণী কল্যাণী, না, হুগলি তোলা আছে, কল্যাণী তোলা নেই। ওয়েট, কল্যাণীও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। কল্যাণীর রেসপন্স দেখলেও মাথা খারাপ হয়ে যাবে ভাই। আর এই একটা সঙ্গম মাল্টিপ্লেক্স কল্যাণী, বাপরে বাপ, বিরাট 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 রেসপন্স থাকে ওইখানে আর কি। এরকমভাবে দেখিয়ে দিচ্ছি, ওয়েট। এ দেখো, এ দেখো, দেখো দেখো দেখো, কল্যাণী দেখো, কল্যাণীতেও ইয়েলো কার্ড বন্ধুরা, দেখতে পাচ্ছ? কল্যাণীতে 3টে 5, 4টে 30 ইয়েলো কার্ড, মানে দারুণ রেসপন্স সঙ্গম মাল্টিপ্লেক্স। এবং 8টার শোটাতে ঘ্যামা রেসপন্স তো আছেই। আচ্ছা, নৈহাটি বন্ধুরা, আর কে মাল্টিপ্লেক্স নৈহাটি, এটাও বোধহয় স্ক্রিনশট তোলা নেই, আমি তোমাদেরকে দেখিয়ে দিই। নৈহাটি, ইয়েস, তোমরা দেখো জাস্ট আর কে মাল্টিপ্লেক্স নৈহাটি, দেখতে পাচ্ছ স্ক্রিনশটে? স্ক্রিনশট না, এমনি নর্মাল দেখাচ্ছি তোমাদেরকে বুক মাই শো থেকে। আর কে মাল্টিপ্লেক্স নৈহাটি ইয়েলো কার্ড মারছে, একটাই শো দিয়েছে, একটা শো ইয়েলো কার্ড মারছে ভাই। আলাদা রেসপন্স ভাই, আলাদাই রেসপন্স, আলাদা মস্তি পেয়ে গেছে। আচ্ছা, আর কোথায় আছে? কালনা বন্ধুরা, কালনাতেও এসভিএফ কালনাতেও কিন্তু ইয়েলো কার্ড মারছে অলরেডি। কালনাটাও ছবি তোলা হয়নি, ওয়েট, এখন তোমাদেরকে দেখিয়ে দিই। কালনা, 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 এ দেখো কালনা ইয়েলো কার্ড মারছে, 5টার শোতে ইয়েলো কার্ড কালনা। কি বাদ রেখেছে ভাই, প্রত্যেকটা ডিস্ট্রিক্ট হাউসফুল মারছে, ভাবা যায়। বহরমপুর দেখিয়ে দিয়েছি, বর্ধমান, বর্ধমান তোমাদেরকে দেখাই, দাঁড়াও, PUR Bardhaman, হো হো হো, কি আনন্দই যে আমার লাগছে না আজকে, আজকে যেন আমার আলাদাই। বর্ধমানের রেসপন্সটা দেখো বন্ধু, 3টে শো চলছে, 3টে শোই হাউসফুল। মানে আমি যখন বর্ধমান লিখেছিলাম তখন দুটো শো হাউসফুল ছিল, এখন 6:30 শোটাও হাউসফুল করে দিয়েছে, 6টার শোটাও হাউসফুল করে দিয়েছে, 2টো 15, 4টে 30, 6টা। তোমরা দেখতে পাচ্ছ বর্ধমান? এটা দেখো বর্ধমান ধূমকেতু, ভালো করে দেখে নাও। আচ্ছা, এরপরে হুগলি, হুগলির আমার স্ক্রিনশট তোলা আছে, তোমাদেরকে দেখিয়ে দিই হুগলি। বন্ধুরা, হুগলির রেসপন্সটা এইটা, কোথায় গেল? এ দেখো হুগলির রেসপন্সটা এইটা। এসভিএফ চিনসুরাতে 1টা 30, 4টে 6টা 30 সব শো ইয়েলো কার্ড দেখছে। সিনেমার চন্দননগরে 5টা 10-এ শোটা ইয়েলো কার্ড দেখছে। এবং আর কি রেসপন্স আছে? উদয়ন তারকেশ্বরে 4টে 30-এ দুর্দান্ত রেসপন্স আছে, ঠিক আছে। আর বাকিগুলোতে তো ভালো রেসপন্স আছে, কিছু বলার নেই। আচ্ছা, খড়গপুরের রেসপন্স দেখবে না? দাঁড়াও ওয়েট, আমার খড়গপুরের রেসপন্সও তোলা আছে। খড়গপুরে দেখো বন্ধুরা, বম্বে সিনেপ্লেক্স খড়গপুরে এরম রেসপন্স বন্ধুরা, খড়গপুরে সব প্রমাণ দেখাবো ভাই, প্রমাণ ছাড়া কোনো কথা হবে না, ঠিক আছে। এবার চলে আসি কলকাতার বুকের কথা বন্ধুরা। কলকাতাতে তো ঘ্যামা ঘ্যামা রেসপন্স, হাবড়াতেও খুব ভালো রেসপন্স আজকে, ঠিক আছে। হাবড়াও হাউসফুল মেরেছে হয়তো, আমার আর নেওয়া হয়নি ভাই, আর কত নেব, হাবড়াটা মিস করে গেছি, সরি। দেখিয়ে দিচ্ছি হাবড়াটা, দাঁড়াও হাবড়াও খুলে দেখিয়ে দিই। ভাই হাউসফুল এত জায়গায় মারছে যে আমি কাউন্ট করে উঠতে পারছি না, বুঝে উঠতে পারছি না যে আচ্ছা এই জায়গাটাও তো মিস করে যাচ্ছি, এ বাবা ওটা তো মিস করে যাচ্ছি, এই জিনিসটা না মাথায় চলছে রীতিমতো। তোমরা জাস্ট ভাবতে পারবে এরম ক্রেজ, এরম ক্রেজ এখনও 7 দিন বাদেও ধূমকেতুর। এই দেখো হাবড়ার অবস্থা দেখো, this is the power of Habra, SVF cinemas Habra, দুটো সিনেমা হল, দুটো টিকিট 3টে এবং 5টা 30 দুটোই কিন্তু হাউসফুল মারছে। আর এটা ভালো করে দেখে নাও, এটা কিন্তু ধূমকেতু, ঠিক আছে।
প্রমাণ ছাড়া কথা বলি না আমি, পরিষ্কার কথা। আচ্ছা, এবার তোমাদেরকে বলি কলকাতার রেসপন্স। আচ্ছা, কলকাতাটা যে কটা ছবি আমার কাছে রয়েছে সে কটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পিভিআর ডায়মন্ড প্লাজা, তারপর স্টার মল মধ্যমগ্রাম, ঠিক আছে, তারপর হাইল্যান্ড পার্ক, ঠিক আছে, এই ছবিগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমার কাছে তোলা ছিল যে যে ছবিগুলো, এই যে বিনোদিনী থিয়েটার, অতীন্দ্রতে প্রত্যেকটা শো হাউসফুল, রূপমন্দির হাউসফুল, ঠিক আছে, এগুলো যেগুলো যেগুলো ছিল সেগুলো সব তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার আমাকে বলে নিতে দাও, হ্যাঁ, ভালো করে আমি বলে দিচ্ছি। আইনক্স সাউথ সিটিতে অলরেডি রেসপন্স যা আছে সেটা হচ্ছে 2:40 এবং 5:25 দুর্দান্ত রেসপন্স আছে। সিনেপলিস লেকমলে 2:35 এবং 5:35 দুর্দান্ত রেসপন্স আছে। পিভিআর ডায়মন্ড প্লাজা 2:45 কিন্তু অলমোস্ট ফুল আছে এবং 4:05, 5:30, 8:15 সব ইয়েলো কার্ড দেখছে। আইনক্স স্টার মল মধ্যমগ্রাম যেখানে 2:40, 4:30, 4:10 ইয়েলো কার্ড দেখছিলো, এখন 5:20, 8টাও ইয়েলো কার্ড দেখছে। মানে যতগুলো শো চলছে সব কটা show yellow card INOX Star Mall Madhyamgram. Cinepolis Acropolis 5:35 দুর্দান্ত রেসপন্স, এটা ইয়েলো কার্ড মারবে। আইনক্স হাইল্যান্ড পার্ক 5:05 শোটাতে ইয়েলো কার্ড রয়েছে, 2:25-এ ঘ্যামা রেসপন্স, 7:45-এ ঘ্যামা রেসপন্স, রাত্রি 10:30টাতে পর্যন্ত মারাত্মক রেসপন্স। এসভিএফ নরেন্দ্রপুরে অলরেডি 1:30, 4টে, 5:40, 6:30 দারুণ রেসপন্স, 4টে শোটাতে ইয়েলো কার্ড আছে এর মধ্যে। নবীরাতে 5:30-এ ঘ্যামা রেসপন্স আছে, অশোকাতে 3টেতে দুর্দান্ত রেসপন্স আছে, বিনোদিনীতে অলরেডি বিনোদিনী থিয়েটারে 5:20-তে ইয়েলো কার্ড আছে এবং 2:50 এবং 7:50 দুর্দান্ত রেসপন্স আছে। অতীন্দ্র সিনেমা হল ব্যারাকপুর যেখানে 1:05, 3:45, 7টা সব শো ইয়েলো কার্ড করে দিয়েছে। প্রিয়া সিনেমা হলে 6:30-এ শোটা ইয়েলো কার্ড করবে করবে করছে, এত ভালো রেসপন্স। এসএসআর অজন্তা 7টা শোটা ইয়েলো কার্ড করে দিয়েছে। আর বিকেল 4:30 শোটাতে ঘ্যামা রেসপন্স। রাধা স্টুডিও হাউসফুল, নন্দন হাউসফুল, এগুলো তো আছেই, এগুলো নিয়ে আর নতুন করে বলার কি আছে। রূপ মন্দিরে অলরেডি 5টার শোতে ইয়েলো কার্ড রয়েছে। আইনক্স বেলুড়ে 1:40 এবং 5:45 yellow card. INOX city centre 2 সেখানে 4টে, 2:45, 5:25 এবং 8:05 সব শো দুর্দান্ত রেসপন্স। পিভিআর অভনি 2:30 এবং 5:15 দুর্দান্ত রেসপন্স। এসভিএফ হাওড়া 2:50, 5:15, 7:40 দুর্দান্ত রেসপন্স। এসএসআর মহেশতলা সেখানে কিন্তু 1টা এবং 6:30 দুর্দান্ত রেসপন্স। এই হচ্ছে আজকের আপডেট। এবং 40টা তো বলেছিলাম, এখন ইতিমধ্যেই আমার হিসাব অনুযায়ী আরও হাবড়া যোগ হলো, ইত্যাদি যোগ হলো, এগুলো সব নিয়ে অলরেডি 45টা প্লাস হাউসফুল কমপ্লিট হয়ে গেছে। 75টা যাবে আর 30টা আরামসে মেরে দেবে চোখ বন্ধ করে, এইটুকুই জেনে রাখো। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।